আজ রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে ভোট চলছে। শুক্রবার সকাল 7:30 থেকে শুরু ভোট গ্রহণ। প্রথম পর্যায়ে 14 জেলায় ভোট চলছে। জেলাগুলো হলো Cachar, হাইলাকান্দি, শ্রীভূমি, তিনসুকিয়া, ডিব্রুগড়, চরাইদেও, শিবসাগর, মাজুলি, জোরহাট, গোলাঘাট, ধেমাজি, লখিমপুর, বিশ্বনাথ ও শোণিতপুর। কড়া নিরাপত্তার মধ্যে শুরু হয়েছে ভোট গ্রহণ। ভোটাররা 3 ভোট দেবেন: গ্রুপ সদস্য, এপি সদস্য, জেলা পরিষদ সদস্য পদে। এবার পঞ্চায়েত সভাপতি ভোটটি নেই। Cachar জেলায় শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। কাটিগড়ার একটি কেন্দ্রে কিছু অপ্রীতিকর ঘটনা ছাড়া আর কোথাও কোনো রকম ধরনের ঘটনার খবর পাওয়া যায়নি। সুন্দর সুষ্ঠুভাবে চলছে ভোট গ্রহণ, তবে কিছুটা ধীর গতিতে চলছে ভোট গ্রহণ।
আমাদের এই জেলা পরিষদ এলাকায় 60টা পোলিং স্টেশন আছে। এখন পর্যন্ত আমরা 25টার উপরে পোলিং স্টেশন পরিদর্শন মানে গিয়েছি আমি প্রার্থী হিসাবে। যেখানেই যাচ্ছি আজকে আপনি দেখছেন এখানে যেরকম সব জায়গাতেই সেই রকম। তাই আমি এখানে যে আর প্রার্থী আরেকজন আছেন সেটাও আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি। আর এই এলাকার মানুষ সবাই কংগ্রেসের সাথে, কংগ্রেসের জয়জয়কার হচ্ছে, কংগ্রেস ভালো ফলাফল দেখাতে পারবে। নিজের জয় নিয়ে তো আমি 100% আশাবাদী। প্রত্যেকটাতেই কংগ্রেস জিতবে, দেখবেন রেজাল্টের দিনে দেখবেন। সোনাই সমষ্টির 4টা, বাকি 3টা যে কেউ কেউ বলছেন যে দিদার খুশ নকদিরিবান জিতবে আর বাকি 3টা জিতবে না, আমি বলছি সবটা জিতবে, আপনারা রেজাল্টের অপেক্ষা করুন।
রেসপন্স তো একজন প্রার্থী হিসাবে যেটা রেসপন্স পাচ্ছি বহুত পাচ্ছি। যে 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 জায়গায় যাচ্ছি সবাই তো বলছে যে আমাকে সাপোর্ট করছে, দিচ্ছে। আমার তো 99% কি বলবো, 100%ই যে আমি 30 থেকে 35 হাজার ভোটে লিড করব। প্রতিদ্বন্দ্বী তো যেই আছে ওর তো কোনো প্রচারই নাই, শুনি নাই, যেরকম হচ্ছে চলছে। আমি 30 থেকে 35টা, আনুমানিক 35টায় চলে গিয়ে মানে দেখা করে এসেছি সবার সাথে, বাকি আছে এখনো টোটাল 80টা সেন্টার।
ভোটারদেরকে ওই কথাই বলবো যে ওনারা যে আমাকে যেরকম সাপোর্ট করছে, আমিও ভবিষ্যতে আগামী দিনে 5 বছরের জন্য ওদের সাথে আছি। যে কথাটা এখন বলতে চাই যে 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 সেন্টারগুলো বাকি রয়েছে বা সকাল থেকে চলছে যে যে সেন্টারে, সম্মানিত ভোটারদের, সম্মানিত আমার কার্যকর্তা সবাই বন্ধুদের বলছি যে ওনারা যাতে সময় মতো 4:30টার ভিতরে এসে যা মানে যে নিজে নিজের সেন্টারে এসে ভোটটা দিয়ে যায়, ওইটা আমি আবেদন রাখছি।
নমস্কার। আজকে যেহেতু এটা নির্বাচন একটা পর্ব, আমাদের মস্ত বড় একটা বড় পর্ব।
ভালোই নাচ করে।
আজকের এই পর্বতে সবাইকে জানাই অভিনন্দন।
আইসি আইসি আইসি, আমি এখন আছি। আইসি আইসি।
আজকে আমি আমাদের এই জিপিগুলো যেহেতু আমাদের এখন নরসিংপুর সাউথ জিপিতে আমি এই নরসিংপুর সাউথ জিপির আমি এপি ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টির।
আচ্ছা ঠিক আছে, আই আমি আই.
আর যেহেতু আমার জেলা পরিষদ এখানে আমি জানি আমার জেলা পরিষদ পম্পিনাথ মহাশয়া, উনি হচ্ছেন ও ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট, কিন্তু এইখানে 100% ভারতীয় জনতা পার্টির সাথে মানে জড়িত আছে। তাই আমি এই জিপি হইতে উনাকে মোটামুটি 100% উনি পাবেন, এইটা আমি জানি। তৎসঙ্গে যেহেতু ভারতীয় জনতা পার্টি যে হারে এই জনসাধারণের সঙ্গে পাশে কাজ করছে, সেই কাজের অনুযায়ী মানুষ বুঝতে পেরেছে, মানুষ কনসাস, মানুষ জানতে পেরেছে যে এই সরকার এই সরকারের সঙ্গেই সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকবে। তাই আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমার জিপিতে যা হচ্ছে তাতে মানে আমরা অনুমান করতে পারছি যে আমরা অনায়াসে ভারত মানে আমরা জিততে পারবো।
561 নম্বর কচুদরম এলপি স্কুল, তো এটা আমার নিজের বুথ সেন্টার। তো আমি অগপ দলের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থী হিসাবে আমার নিজের মতদান করছি আইয়া সকাল সকাল। আর এখন তো সকাল থেকে অনেক প্রচুর লম্বা লাইন আসলো আমরা কেন্দ্র, তো ওখানে একটু লাইনটা কমছে। আর যারা স্টাফ আছে একটু ধীর গতিতে কাজ করে, তো আমি তাদের অনুরোধ করি যে একটু একটু চালু হইবার লাগি, যে এতে এবারে প্রচণ্ড রোদ গরম, মেয়ে মানুষ রোদের মধ্যে দাঁড়াইয়া সহ্য করতে পারে না, তো তারা একটু হাত চালাইলে যেন মানুষটা তাড়াতাড়ি ভোট দিয়ে যেতে হইল। আর ভোট আমরা মোটামুটি আমার সেন্টার তো পাই, আর প্লাস আমি আমার 10টা সেন্টার আমি করেছি। আমি 100% আশাবাদী আমার জিত নিশ্চিত। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার পক্ষে। তারা ভোটারদের প্রতি আহ্বান জানাই যে ঠিক আছে, তারা সঠিক একটা সিদ্ধান্ত নেয় যে আমি সরকার পক্ষের একজন প্রার্থী হিসাবে তারা সরকারের সঙ্গেই আছে তারা। আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যে সবাই আহ্বান করি আর যে বিকাল 4টা 4:30টার মধ্যে লাইনে দাঁড়িয়ে টোকেন সংগ্রহ করিলে তো রাত অবধি তারা ভোট, যারা ভোট কর্মী যারা আছে তারা রাত অবধি তারা ভোট নেব। তো সবাই আহ্বান করি আর 4:30টার ভিতরে তারা টোকেন নেওয়ার জন্য লাইনে দাঁড়াইয়া।
ঠিক আছে।
সেন্টার তো খুব ভালো ভোট ওর, মানুষ ভোট দেওয়া ততটা ইন্টারেস্টেড। সকাল মানে 3টার থেকে ইয়া লাইনও দাঁড়াই গেছে। তো বিশেষ করে এখানে দুইটা রুম আছে, দুইটা রুমে প্রায় 1499 ভোটার। আর প্লেসটা একটু কমফোর্টেবল না হিসাবে লগভগ এখন 400-র মতো ভোট কাস্ট হয়ে গেছে। এখন তো 12টা বাজে, আশা করি 4টার আগে মোটামুটি ভোট কাস্ট হয়ে যাব। আর খুব শান্তি শৃঙ্খলায় ভোটারে আপনার মত প্রয়োগ করডা খুব ভালো ভোট প্রয়োগ।
আশাবাদী।
আমি যে মানে গ্রুপ সদস্য প্রার্থী আমার মানে বোন খালেদা বেগম বড়ভূইয়া, আমার জয় নিয়া মানে আমি শুধু আশাবাদী নাই, যদি আমি জিতি তো রেকর্ড ভোট নিয়ে এখান থেকে জিতিমু। লগভগ মানে কাস্টিংর 70% ভোট নিয়ে আমি জিতিমু। আমার লগে প্রতিদ্বন্দ্বিতা করডা আরও পাঁচজন ক্যান্ডিডেটে, পাঁচজন ক্যান্ডিডেটে যতটা ভোট হইব এর চেয়ে বেশি ভোট নিয়ে আমি জিতিমু, আমি এটার আশাবাদী।